রচনা, একটি গাছ অনেক প্রাণ। ভূমিকা: আমাদের গাছ পরিবেশের অবিচ্ছেদ্য অংশ। এটি শুধু প্রকৃতির শোভা বৃদ্ধি করে না, বরং সরাসরি ও পরোক্ষভাবে অসংখ্য প্রাণীর জীবনের সাথে জড়িয়ে আছে। একটি গাছ কেবল নিজের জন্যই বাঁচে না, এটি আশেপাশের মানুষ, পশু পাখি এবং অন্যান্য উদ্ভিদের উপকারও করে। তাই বলা হয় একটি গাছ অনেক প্রাণ। অক্সিজেন সরবরাহকারী গাছ আমাদের জীবনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান অক্সিজেন সরবরাহ করে। গাছের পাতায় সালোক সংশ্লেষণের মাধ্যমে অক্সিজেন তৈরি করে, যা মানুষ ও প্রাণীর শ্বাস প্রশ্বাসের জন্য অত্যাবশ্যক। যদি গাছ না থাকে তবে পৃথিবীতে অক্সিজেনের অভাব দেখা দেবে এবং জীবজগতের অস্তিত্ব ক্ষতির মুখে পড়বে। প্রাণীদের আশ্রয়স্থল: বিভিন্ন পাখি, কীট পতঙ্গ ও ছোট ছোট প্রাণী গাছের ওপর নির্ভরশীল। তারা গাছের ডালে বাসা বাঁধে, ছায়া পায় এবং খাবার সংগ্রহ করে। অনেক প্রাণীর অস্তিত্ব গাছের উপর নির্ভর করে, যেমন বাঁদর, কাঠবিড়ালি, পাখি, মৌমাছিরা গাছকে তাদের নিরাপদ আশ্রয়স্থল হিসেবে ব্যবহার করে। খাদ্য সরবরাহকারী গাছ মানুষের জন্য বিভিন্ন ধরনের ফল, শাকসবজি এবং ঔষধি গাছ সরবরাহ করে। আম, কাঁঠাল, নারকেল, পেয়ারা, লিচু, জাম ইত্যাদি আমাদের খাবারের তালিকায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। শুধু মানুষই নয়, অন্যান্য প্রাণীরাও গাছ থেকে খাদ্য সংগ্রহ করে। পরিবেশে ভারসাম্য রক্ষা: গাছ কার্বন ডাই অক্সাইড শোষণ করে এবং বাতাসকে পরিশুদ্ধ করে, যা জলবায়ু পরিবর্তন রোধে সহায়ক। কিন্তু এটি বায়ু দূষণ কমিয়ে পরিবেশের ভারসাম্য বজায় রাখে। তাছাড়া গাছ মাটির ক্ষয়রোধ করে এবং ভূমিধস প্রতিরোধ করে। পরবর্তী পয়েন্ট, ছায়া ও তাপমাত্রা নিয়ন্ত্রণকারী। গাছ আমাদের প্রচণ্ড রোদ ও তীব্র গরম থেকে রক্ষা করে। বিশেষ করে শহরাঞ্চলে গাছ কমে যাওয়ার ফলে গরম বেড়ে যায় এবং তাপদাহ সৃষ্টি হয়। গাছ থাকলে তা ছায়া দেয় এবং পরিবেশকে শীতল রাখে, যা মানুষ ও প্রাণীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৃষ্টিপাত ও জলচক্র নিয়ন্ত্রণ: গাছ বৃষ্টিপাত বৃদ্ধিতে সাহায্য করে। গাছের পাতার মাধ্যমে জলীয় বাষ্প বায়ুমণ্ডলে যায় এবং পরবর্তীতে বৃষ্টিপাতে সহায়তা করে। গাছ না থাকলে খরা, মরুভূমি ও জলবায়ুর বিরূপ পরিবর্তন কিন্তু দেখা দিতে পারে, যা প্রাণীকুলের জন্য মারাত্মক ক্ষতির কারণ হতে পারে। ওষুধ ও চিকিৎসার ব্যবহার: বহু গাছের পাতা, শেকড়, ছাল থেকে ওষুধ তৈরি হয়। তুলসী, নিম, অর্জুন, আমলকি ইত্যাদি গাছের ওষুধ গুণ কিন্তু শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং বিভিন্ন রোগ নিরাময়ে সাহায্য করে। আর্থিক ও অর্থনৈতিক গুরুত্ব: গাছ আমাদের অর্থনীতিতে বড় ভূমিকা রাখে। কাঠ, ফল, ঔষধি গাছ এবং কাগজ তৈরি কাঁচামাল হিসেবে গাছের ব্যবহার রয়েছে। কৃষিকাজ, বনজ সম্পদ এবং ব্যবসার মাধ্যমে গাছ মানুষের জীবিকা নির্বাহের গুরুত্বপূর্ণ একটা উৎস হয়ে উঠেছে।
সবশেষ পয়েন্ট আসি উপসংহারে। একটি গাছ কেবল একটি উদ্ভিদ নয়, এটি অসংখ্য প্রাণের সাথে যুক্ত। এটি আমাদের জীবনযাত্রার অংশ এবং পৃথিবীর পরিবেশের ভারসাম্য রক্ষায় অপরিহার্য। তাই আমাদের উচিত গাছ লাগানো, সংরক্ষণ করা এবং নির্বিচারে গাছ কাটার প্রবণতা বন্ধ করা, কারণ একটি গাছ অনেক প্রাণ।